The counter.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের আমার পোটো স্কোয়াড দিয়ে ডিভিশনে ম্যাচ খেলে দেখাবো, তাও আবার 4-2-2-2 ফরমেশনে।
Rises! There's the shot! And it's a cracking Haaland!
এই স্কোয়াড নিয়ে আর 4-2-2-2 formation দিয়ে ম্যাচ খেলতে গিয়ে কোন কোন অসুবিধায় পড়তে হয়েছে আর কেনই বা আমার এই দুর্বল স্কোয়াডের কাছে হেরে epic স্কোয়াডের খেলোয়াড় ম্যাচ quit করে দিল, তাও দেখাবো এই ভিডিওতে।
Goal! And the finish! Corner. And look at his joy! Is this not why we love the game?
ভিডিওর শেষের দিকে 4-2-2-2 ফরমেশনে কোন পজিশনে কোন প্লেয়িং স্টাইলের খেলোয়াড় খেলালে সবচেয়ে ভালো হয় তাও বলে দেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথম ম্যাচই পড়ে ডিভিশন 3-র অপোনেন্টের সাথে। তার স্কোয়াড দেখেন খুবই ভালো আমার স্কোয়াডের বিপরীতে। চলুন দেখি কি হয় ম্যাচে।
Definitely up for it.
আমি কিক অফ করি, তারপর ভাবতে থাকি কিভাবে গোল করা যায়, আর সেরই সুবাদে খুব সুন্দর একটি Attack build করতে থাকি আলভারেজকে দিয়ে, কিন্তু অবশেষে ভ্যান ডাইক খুব সহজেই তা প্রতিহত করে ফেলে আর অপোনেন্টকে কাউন্টার অ্যাটাক করার সুযোগ করে দেয়।
Let's hope we get a contest worthy of the setting. Rodri. And here's Alvarez. And he's well positioned here. And he's managed to get rid.
আমি অনেক চেষ্টা করেও অপোনেন্টের এমবাপ্পেকে থামাতে পারছি না।
Alvarez showed plenty of zest in getting to the ball, but couldn't quite go for a shot!
এমবাপ্পের শটের সুবাদে opponent একটি কর্নার জিতে নেয়। তারপর যা ভাবছিলাম তাই হলো, corner kick থেকে এক গোল খেয়ে বসলাম।
Up he goes! Great corner, and he did the rest.
তারপর আর কি করার, এক গোলে পিছিয়ে থেকে খেলা শুরু করি।
He did so well there, attacking the ball.
তার কিছুক্ষণ পর আমি একটি কর্নার লাভ করি। কর্নারটি অপোনেন্ট খুব সহজে ফিরিয়ে দেয়।
And now a sudden chance to counter.
তারপর আমার ব্যারেলা দিয়ে অসাধারণ একটি ক্রস করি আর এমবাপ্পে head করে আমাকে 1-1 গোলের সমতায় এনে দেয় প্রথম হাফের শেষের দিকে।
2 added minutes has been Rises! It's in! They have
দ্বিতীয়ার্ধে তেমন কোনো বড় ধরনের আক্রমণ করতে পারিনি।
For a moment you felt that was going somewhere, but they'll have to go again.
তারপর 85 মিনিটের মাথায় খুব সুন্দর একটি Attack build করার সুযোগ পাই। আর আপনারাই দেখেন কি অসাধারণ একটি সেভ দিল অপোনেন্টের goalkeeper.
Shot, can he finish? He is desperate to get on the score sheet.
এটাই ছিল এই ম্যাচে এগিয়ে যাওয়ার শেষ সুযোগ।
And the referee brings it to a close.
তারপর আর কি 1-1 গোলের সমতায় নিয়ে আমরা ম্যাচটি শেষ করি আর ডিভিশনের প্রথম ম্যাচে মাত্র 5 পয়েন্ট পাই।
Nothing to desire, drive or determination. No complaints.
তারপর দ্বিতীয় ম্যাচের জন্য ম্যাচ স্টার্ট দেই। তখন দ্বিতীয় ম্যাচটি আমার থেকে তুলনামূলক একটু সহজ প্রতিপক্ষর সাথে পড়ে।
The stadium is full for this game is well and truly set.
opponent kick off করে আর ছোট ছোট পাস খেলার মাধ্যমে অ্যাটাক বিল্ড করতে থাকে।
The Olmo really was well marshalled there
তারপর এই জায়গায় দেখুন আমার একটি ভুলের কারণে প্রথম গোল খেয়ে বসলাম। থিয়াগো সিলভাকে আমি একটু বেশি নিচে নিয়ে ফেলেছিলাম। আমি ভাবছিলাম অপোনেন্ট পাস দেবে, কিন্তু অপোনেন্ট ক্রস করে আর head দিয়ে গোল করে ফেলে।
because he was denied the opportunity to... Up he goes!
ম্যাচের শুরুর দিকেই এক গোল খেয়ে বসি, ঠিক গত ম্যাচের মতো।
Peter, in the defence, let the courage to shoulder the ball. You can't shy away from it.
kick অফের পর Danny ওলমোকে দিয়ে খুব সুন্দর একটি wing attack করি R আলভারেজের উদ্দেশ্যে বল দেই।
You can't hide. You have to front up in a setup like this, and everyone is doing just that.
Alvarez ভালো পজিশনে না থাকায় বলটি পাস করার চেষ্টা করে, কিন্তু তার ডিফেন্ডারের পায়ে লেগে বলটি আবারও আলভারেজের কাছে চলে আসে আর সে এই সহজ গোল কখনো মিস করবে না।
They make it sound so simple. There's the shot!
তারপর 65 মিনিটের মাথায় আমি খুব সুন্দর একটি সুযোগ পাই গোল করার জন্য।
Looking for options for movement.
আর যখনই আমি আমার Erling হল্যান্ডকে নিয়ে গোল করার জন্য ছুটতে থাকি তখনই opponent খুব মারাত্মক একটি ফাউল করে আর তার সাথে সাথে সে নিশ্চিত একটি গোল থেকে তার নিজের দলকে বাঁচিয়ে নেয়।
He's had a fair tumble under that challenge. Oh, that's a foul, and the whistle's gone. Yellow or red, it is goal from here.
সেই জায়গা থেকে জেমসকে দিয়ে আমি একটি free kick নেওয়ার চেষ্টা করি।
It's not a good idea in affording free kicks in these positions.
আসলে এটি গোল করার মতো একটি পজিশন ছিল, কিন্তু আমি একটু তাড়াহুড়ো করে ফেলি, তার কারণে গোলটি করতে পারলাম না।
He's gone for goal.
সচরাচর এই জায়গা থেকে আমার গোল মিস হয় না। যদি বিশ্বাস না হয় আমার চ্যানেলে রিলস রয়েছে, সেখানে আমি জেমসকে দিয়ে ঠিক একই জায়গা থেকে ফ্রি কিক করিয়ে গোল করেছি, তা দেখে আসবেন।
তারপর শেষের দিকে আবারও ঠিক সেই রকম একটি অ্যাটাক Build করি, কিন্তু এখানে আমার ভুল ছিল।
Guirassy receives it in a good position here. Guirassy. And the keeper takes decisive action.
opponent তার গোলকিপারকে এত উপরে নিয়ে আসবে আমি কখনো ভাবিনি।
Looking for the run.
দ্বিতীয় ম্যাচও 1-1 গোলে ড্র হয়।
Perspiration both on.
তারপর আবার 3 নম্বর ম্যাচের জন্য ম্যাচ স্টার্ট দিই। এই ম্যাচে এমন একটি অপোনেন্টের সাথে খেলা পরে তার স্কোয়াড আর ফরমেশন দেখে আমি চিন্তায় পড়ে যাই, কারণ একটি ইপিক, একটি শো টাইম, তার সাথে রুমিনিগারের একটি কার্ড রয়েছে তার স্ট্রাইকিং পজিশনে। তো চলুন দেখি কি হয়।
Well and truly set.
আমি কিক অফ করি, তারই কিছুক্ষণ পর এমবাপ্পে আর হলেনের মধ্যে একটি খুব সুন্দর 1-2 খেলে গোলের জন্য সুযোগ তৈরি করি আর 20 মিনিটের মাথায় এক গোলের লিড নিয়ে নিই।
Into the match. Well, that looks a cracking ball. Haaland!
এক গোলের lead নেওয়ার পর আমি একটু ঠান্ডা মাথায় খেলতে থাকি।
Wasn't the best decision.
আমি আবারও একটি হল্যান্ডকে দিয়ে শুট নেই আর সেরই সুবাদে একটি কর্নার কিক পেয়ে যাই।
Tries a shot! Now,
কর্নার কিকটি দুর্ভাগ্যবশত ক্রস বারে লেগে ফেরত আসে। তারপর আবারও আমি একটি অ্যাটাক build করি, কিন্তু অ্যাটাক থেকে গোলে কনভার্ট করতে পারিনি।
Haaland. Now it's Mbappe. Spread out to the left.
তার সাথে সাথে প্রথমার্ধ শেষ হয়।
Back into the middle. Simming along nicely so far.
দ্বিতীয়ার্ধে opponent kick off করে।
Just Manchester.
তারপর আমরা আবার একটি অ্যাটাক বিল্ড করতে থাকি। আমি ভাবতেও পারিনি এই position থেকে আমার Mbappe finishing দিতে পারবে।
And here's Haaland. De Bruyne. Mbappe. And the finish!
যাই হোক, এরই সুবাদে আমি 2 গোলে এগিয়ে গেলাম।
In control.
আমি কিছুক্ষণ পর আবারও একটি attack করি আর অপোনেন্ট বুঝতে পারছে না যে আমি কিভাবে অ্যাটাক করব।
Manchester United finding their passes. Out towards the flank. Aimed beyond the defence.
তাকে বোকা বানিয়ে জেমসকে দিয়ে একটি অসাধারণ ক্রস করি।
James crosses.
আর্লিং হলেন খুব সুন্দর একটি হেড দেয় আর তারই সাথে সাথে 2 গোলের জয় দিয়ে আমরা জয়ের মিশন শুরু করি।
Climbs up big. Oh, it's come loose. A result no less warranted, no less.
3 ম্যাচ খেলে 2 ড্র আর একটি জয় নিয়ে 4 নম্বর ম্যাচের জন্য ম্যাচ স্টার্ট দেই। এইবারও আমি ঠিক আগের মতোই প্রথম দিকে একটি গোল খেয়ে বসি।
Second, having such a... Batistuta! As openings go, this is up there.
তার Batistuta অসাধারণ একটি ফিনিশিং করে গোল দিয়ে দেয়।
Another magnificent...
এরপর এই অ্যাটাকটি দেখুন, এটি যদি আমি একটু ঠান্ডা মাথায় করতে পারতাম তাহলে রেজাল্ট অন্যমতো হতে পারত।
De Bruyne. That's a dangerous ball. Picked up brilliantly.
এই জায়গায় আমি একটু দেরি করে ফেলেছি, পেদ্রিকে দিয়ে শটটি নিয়ে নেওয়া উচিত ছিল।
Nicely aimed pass. There's a beautiful well, it's certainly simming along nicely so far.
যাই হোক, 1-0-তে পিছিয়ে থেকে প্রথমার্ধ শেষ করি।
Just you might just get that little break.
তারপর দেখুন খুব সুন্দরভাবে আমি একটি attack build করে shot নেই, কিন্তু তারপরও তার ডিফেন্ডারের শরীরে লেগে Deflect হয়ে ফিরে আসে।
This is a really front-footed approach. They just need to sort out their... And he's had a hit!
তারপর আপনারাই দেখুন, এই position থেকে কখনো কি আপনারা কোনো গোল হতে দেখেছেন?
Look, they may be one down, but they're not shying away. Time is on.
আমি তো জীবনের প্রথম দেখলাম, তাও আবার আমার নিজের বিপক্ষে।
Batistuta! He has done it!
যাই হোক, 4 নম্বর ম্যাচ আমরা 2-0-তে হেরে গেলাম।
And that and work rate, grit.
তারপর 5 নাম্বার আর এই ভিডিওর শেষ ম্যাচ। এই ভিডিওতেই অপোনেন্ট আমার কাছে হেরে গেম থেকে বেরিয়ে গিয়েছিল। তো চলুন দেখে নিই অপোনেন্টের স্কোয়াডটা। দেখুন, আমার থেকে অনেক ভালো স্কোয়াড তার। আর তারই সুবাদে প্রথম থেকেই opponent আমার উপর চড়াও হয়ে যায়, একের পর এক আমাকে শট করতে থাকে।
Why he's about as sophisticated as players. He's tried one!
কিন্তু ওইদিকে আমার গোলকিপার থিবো কর্তোয়া তার কারিশমা দেখাতে শুরু করে।
Good ball, good take.
সে অসাধারণ কিছু save দেয় যা আমি কখনো কল্পনাও করতে পারিনি।
Now this could be a chance. It's loose.
তারপর আর কি, প্রথমার্ধের শেষের দিকে আমি একটি অসাধারণ সুযোগ পাই গোল করার জন্য, আর তারই সাথে সাথে আমি এক গোলের লিড নিয়ে প্রথমার্ধ শেষ করি।
Barella. There will be one tries to pass it through. And he's well positioned. And the shot!
দ্বিতীয়ার্ধে কিক অফের পরই অ্যাটাক বিল করি, যেখানে কেভিন ডি ব্রুইনা অসাধারণ একটি পাস দেয় এমবাপ্পের উদ্দেশ্যে। এমবাপ্পের স্পিড অনেক বেশি, তাই সে বল নিয়ে বেরিয়ে যায়। তারপর হল্যান্ডের উদ্দেশ্যে পাস দেয়, হল্যান্ড গোল করে সেলিব্রেশন করতে থাকে। তার কিছুক্ষণ পর আবারও ডিব্রুইনাকে দিয়ে অ্যাটাক বিল করাই। আপনারাই দেখুন, অপোনেন্টের গোলকিপার খুব সুন্দর একটি সেভ দিল। তার কিছুক্ষণ পর আবারও একটি অ্যাটাক করি, আর সেই অ্যাটাকের মধ্য দিয়েই হল্যান্ড তার হ্যাটট্রিক পূরণ করলো। আর তাই দেখে আমার অপোনেন্ট হার মেনে যায় আর ম্যাচটি কুইট করে চলে যায়। তারপর আমি অপোনেন্টকে নিয়ে একটু ঘাটাঘাটি করি। তার র্যাঙ্কিং দেখুন 1,23,000-এর মধ্যে। তারপরও তাকে আমি খুব ইজিলি আমার এই পোটো স্কোয়াড দিয়ে হারিয়ে দেই। আর চলুন এখনই আপনাদের দেখাই আমার স্কোয়াডের মধ্যে আমি কোন জায়গায় কোন খেলোয়াড় ইউজ করেছি। আমি আর কথা বলছি না, আপনারা ভিডিও দেখতে থাকেন, বুঝতে পারবেন। শুধু একটি কথা বলে দিচ্ছি, দুই সাইডে যদি আপনারা দুইটি অফেন্সিভ ফুলব্যাক ইউজ করেন তাহলে একটিকে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে গিয়ে ডিফেন্সিভ দিয়ে রাখবেন, আর দুইটি স্ট্রাইকারের মধ্যে যে কোনো একটিকে কাউন্টার টার্গেট দিবেন, তাহলেই আপনাদের কাজ শেষ। এখন দেখে নিন কোন জায়গায় কোন প্লেয়িং স্টাইলের খেলোয়াড় খেলিয়েছিলাম।